তিন দিনের তিন লাখ ফিউচারে তবে ছাড়বোরা বউ টিপটপে মেতে গোপালকে ডায় না তো খেতে ঠাকুর আছে বু তো যাই সঙ্গে পরে যাই সঙ্গে

चाय थकसकन्ती कभी कहा, चाय चाय थकसकन्ती कभी कहा, कोई नहीं तो आमी को बुहाहो, चाय थकसकन्ती कभी कहा, चाय चाय थकसकन्ती कभी कहा, कोई नहीं तो आमी को बुहाहो, चाय थकसकन्ती कभी कहा, चाय थकसकन्ती कभी कहा, ना ना तूने तो मैं पासों तो बाहर भारूं कोरी जी, और तू टिप ट्रॉप अंधों বন্ধ কর বলতে যে মাথা গরম করে নি রে তুমি মানুষ তুমি মানুষ না জানো আচ্ছা দিদি তোমার পিছন করে বল আচ্ছা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরে তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করে গো কোথায় জিজ্ঞেস করবে এই দাও তুমি খেয়েছো কেমন আছো নন নলে চলো তা না করে যা মাথার মা করতে যা বাবা এই দেখ তুই এখন পচু রিকশা আছিস তোর কাছে হাত জুড়ে করেছি তুই টিপ টপ বন্ধ কর যদি না বন্ধ করিস এই বাসের লাঠি তোর পাছা চলবে থাম মেনে বলতি এই দাও আমি একা নাও নন সামনে করছে তুমি আর এক মিনিট সময় দাও রাজা খাও তুমি এবার বড় বড় গোজা গোজা খাও দাদা কি বলবো আমাদের দুই লোকের সংসার আমি পঁচিশ কিলো করে চালের পেটি ঘরে যদি আনি এক সপ্তাহ হচ্ছে কেন হচ্ছে

ওরে তুই যতক্ষণ নয় কচকচ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে থামবে না রেল একবার খসিন্ন বলে বাহু তুলে নাচ মন পথে পথে আবার খুশি বলে বাহু তোলে নাচ মন পথে পথে একবার খুশি বলে বাহু তোলে

যে বাড়িতে যাচ্ছে মোটাই ভিক্ষে দিচ্ছে না মানে আগে কি সুন্দর ছিল যে বাড়িতে যেতাম কত যত্ন করতো বসার জায়গা দিত এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত এখন কি হয়েছে যে বাড়িতে ভিককে যাচ্ছি ভিক্ষে দাও তো দূরের কথা দেখি দরজা বন্ধ করে দিচ্ছে আচ্ছা মা তোমরা যদি না ভিক্ষে দাও আমাদের কি সংসার চলে তাই চিন্তা ভাবনা করেছি তোমরা যখন ভিক্ষে শিক্ষে দেবে না ভিক্ষে শিখে আর করবো না এবারে অন্য লাইনে ধরো

ওAdi ওবালে তোমাদের বলেছে আমি জানি তোমরা বুঝতে পারোনি তবে বলি দি ও বলতে যাচ্ছে আমরা টিকটক করে যাই করি লোকের চালে কি পয়সা পপ পপ ওই পাঁচ হেটা চচ্চড়ি করে দেবে টিকটক করবে তুমি যখন সিদ্ধান্ত করছো টিকটক করবে তাহলে তোমার কথাই হবে টিকটক আমরা করব তবে আমরা হরি নাম নিয়ে করব ইয়া পেপে ইয়া পেপে ইয়া পেয়া

হ্যাঁ বাবা গান পর্যন্ত বেঁচে রেখে দিয়েছে এক গোন গানে টিপটপ করবে ঠিক আছে তোমার কথাই হোক বাবা না ডেডি রেডি ডেডি হাই পজনি বাবা কি সেজেছে

আর খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে মালকের দাঁড়াচ্ছে দাদা ওই জন্য মানুষ বলে খোঁড়া নোড়া তিনগুন বাড়া

আমার এই শাশুড়ি আমার খেতে বলে না চান করতে বলে আমি বুঝতে পারি পারবে না তবে এটা আমার শাশুড়ি না কাটবিড়ালি আমি ভাবি কলি যুগের ভাষা না মোশারি বলে বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে না তো তো কথা বলবে না আমার বাবা মা কাছে বাবা শিখছি ওগো না পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি কলি ভাষা না মোশারি বলে চলবে বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে

কেরম করে বলতে আমি কি করতে রাজি হয়েছি খালি তোমার সাউর এই দেখো আমরা টিপটপ করেছি ভিউজ বাড়বে লাখ লাখ টাকা ইনকাম হবে ওই জন্য আমি করতে রাজি ছিল আমি কি রাজি ছিল একটা কথা বলি বাবা বলো এই মোবাইল হচ্ছে নষ্টের মূল কেন তবে বুঝতে পারিছি এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে এই মোবাইলে কত মেয়ে পরপুরছে হাত ধরে ছেড়ে যাচ্ছে এই মোবাইলের জন্য কত ছেলে ফিভার খেলছে গাছ উঠছে ছাদেখান থেকে ধপাচ করে পড়ে যাবে বা বুঝতে পারি যে এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল আমি কথা দিচ্ছি আজ থেকে আর টিকটক করবো না আর মোবাইল ছুঁয়বো না তবে একটা কথা বলি জহা শুনে বলো ছমাজো ছবাজ তোমাদের বিয়ে হয়েছে তুমি আশ যাও মোড়ে আমার বাড়ি থাকো না তুমি মনে করো তোমার এই শ্বশুর তোমার যত্ন করতে পারবো না মাছ মাংস করে খাওয়াতে পারো ওই জন্য তুমি থাকো না তাই আজকে যখন এসে পড়েছো তোমার এই বসলো শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে তোমার খাওয়ায় তুমি খালিতে ক্যান্ডেল চা একদম বলতো পাল্লা করবে না খাসির মাংস আর বাংলা করবে খেয়ে মেলায় গন্ডগোল করে দেবো

তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে শীতিতে সিঁদুর রাঙে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে পারো আমরা সব পারি আমরা পেরো আমরা ভুলে যে আমাদের কর্তব্যের কথা আমাদের কর্তব্য কি সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামী মঙ্গল কামনা করা আমরা তা করি আজ আমরা কি করছি আজ আমরা মোবাইলে ব্যস্ত করেছি মোবাইল টিকটক করছি মোবাইল ফেসবুক করছি আর এই মোবাইলের জন্য আমাদের মধ্যে হাজার হাজার ছেলেমেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে তা আমি তোমাকে কথা দিলাম আজ থেকে আর মোবাইল নাই আমি তোমারে ছিলাম তোমারে আছি তোমারে থাকবো থাকবো মধু মত কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে চিরদিনই থাকবো তোমার হয়ে কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে চিরদিনই থাকবো